বন্ধুরা, ভারত বনাম দক্ষিণ আফ্রিকার সিরিজ এখন জ্বলে উঠেছে। রায়পুরে হারের পর পুরো পরিবেশ বদলে গেছে। ড্রেসিং রুম থেকে শোনা যাচ্ছে 3 নম্বর ওডিআইতে টিম ইন্ডিয়া আর কোনো রিস্ক নেবে না, আর সেই কারণেই আসছে বড়সড় পরিবর্তন। আজকে আমি আপনাদের দেখাবো ভারতের সম্ভাব্য প্লেইং 11 এবং কেন এই পরিবর্তনগুলো হচ্ছে। প্রথম ম্যাচে দারুণ জয়, দ্বিতীয় ম্যাচে 4 উইকেটের হতাশাজনক হার। আর মজার ব্যাপার হলো 359 রান করেও ভারত ম্যাচ জিততে পারেনি। বোলাররা পুরো সিরিজে পাল্টে দিল দক্ষিণ আফ্রিকার ফেভারে। আর তারপরে ভারতীয় টিম ম্যানেজমেন্ট সরাসরি বলেই দিয়েছে, শুধু নাম নয়, এবার দরকার পারফরমেন্স। এই বার্তা শোনার পরই এসেছে সবচেয়ে বড় প্রশ্ন যে কাকে বাদ, কে সুযোগ পাবে বিশাখাপত্তনমে। তো চলো দেখে নেওয়া যাক ভারতের সম্ভাব্য প্লেইং 11। যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, বিরাট কোহলি, রুতুরাজ গায়কোয়াড়, ঋষভ পান্ত, KL Rahul, Rabindra Jadeja, Nitish Kumar Reddy, Harshit Rana, Kuldeep Yadav এবং আর্শদীপ সিং। তো প্রথম কথা, কে বাদ পড়তে পারেন এবং কেন? তো নাম্বার 1, ওয়াশিংটন সুন্দর গেম থেকে বাইরে। একটা অলরাউন্ডারের কাজ হলো ব্যাটে বলে তুলনা রাখা, কিন্তু সুন্দর এই সিরিজে কিছুই করে উঠতে পারেননি। প্রথম ম্যাচে 13 রান, দ্বিতীয় ম্যাচে মাত্র 1 রান। বোলিংও তেমন ব্যবহার হয়নি। এই কারণে বিশাখাপত্তনমে তার জায়গা নাও মিলতে পারে। তাহলে কে আসতে পারেন? তার জায়গায় কিন্তু ঋষভ পান্তকে নিয়ে আসার সম্ভাবনা সবচাইতে বেশি। নাম্বার 2, প্রসিদ্ধ কৃষ্ণা বাদ হওয়ার সবচেয়ে বড় নাম। ক্রিকেটে একটা কথা আছে, বোলাররা ম্যাচ জেতায়, ব্যাটসম্যানরা সিরিজ। কিন্তু প্রসিদ্ধ দুই ম্যাচেই নিজের রিদম খুঁজে পাননি। দ্বিতীয় ম্যাচে 8.2 ওভারে 80+ রান, প্রথম ম্যাচেও প্রচুর রান দিয়েছেন। এবার তার জায়গায় আসতে পারেন নীতিশ কুমার রেড্ডি, যিনি ব্যাটিংও জানেন, বোলিংও দিতে পারেন, দলে ভারসাম্য এনে দেবে। এই ম্যাচটাই নির্ধারণ করবে ভারত সিরিজ জিতবে নাকি সিরিজে হারবে। রোহিত, কোহলি, পান্ত তিনজনই প্রস্তুত আগুন ছড়ানোর জন্য। আর দলও চাইছে নতুন এনার্জি, নতুন কম্বিনেশন। 3 নম্বর ওডিআইতে ভারতকে দেখবেন একদম নতুন রূপে, আর সেটাই দক্ষিণ আফ্রিকার কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আপনার মতে এই 11 কি ঠিক আছে? ওয়াশিংটন সুন্দর কি থাকা উচিত? প্রসিদ্ধ কৃষ্ণা কি আরেকটা সুযোগ পাওয়া উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন, আমার পাশে থাকুন।